ধলছড়া ফরেস্ট ভিলেজে বাবুর আলী লস্কর হত্যা মামলায় সাতজনের সশ্রম কারাদণ্ড, প্রত্যেকের 30,000 টাকা জরিমানা। ধলছড়া ফরেস্ট ভিলেজে সংগঠিত বাবুর আলী লস্কর হত্যা মামলার সাতজনকে দোষী সাব্যস্ত করে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন হাইলাকান্দি অতিরিক্ত জেলা দায়রা জজ স্মিতা বরঠাকুর। পাশাপাশি প্রত্যেক দোষীকে 30,000 টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে। জরিমানা অনাদায়ে আরও 1 বছর কারাদণ্ডের নির্দেশ দেন আদালত। মঙ্গলবার আদালত এই বহুল আলোচিত খুনের মামলায় রায় ঘোষণা করে। মামলার সরকারি পক্ষের আইনজীবী শান্তনু শর্মা জানান, ঘটনাটি ঘটে 2014 সালের 6 মে। ওই দিন রাত আনুমানিক 8টা নাগাদ ধলছড়া ফরেস্ট ভিলেজে ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে মামলার অভিযুক্তরা বাবুর আলী লস্করকে ওপর প্রাণঘাতী হামলা চালায়। গুরুতর জখম অবস্থায় ঘটনাস্থলেই বাবুর আলী লস্করের মৃত্যু হয়। এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পর নিহতদের স্ত্রী হাফসা বেগম লস্কর লালা থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় অভিযুক্ত হিসেবে নাম ছিল ধলছড়া ফরেস্ট ভিলেজের ইসলাম উদ্দিন, আমির হোসেন, কবির হোসেন, হোসেন আহমেদ, আলতা হোসেন, আনোয়ার হোসেন, নূর আহমেদ ও সিরাজউদ্দিনের। বিচার চলাকালীন এক অভিযুক্তের মৃত্যু হওয়ায় বাকি সাতজনের বিরুদ্ধে বিচার সম্পন্ন হয়। আদালত সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সাতজনকেই খুনের অপরাধে দোষী সাব্যস্ত করে শাস্তি ঘোষণা করেন। বিস্তারিত দেখুন SP24 টিভির প্রতিবেদন।
বাদী হাফসা বেগম লস্কর আসামিগণের বিরুদ্ধে বিগত 7/5/2014 ইংরেজি তারিখে হাইলাকান্দি সিজিএম আদালতে আসামিগণের বিরুদ্ধে একটি সিআর যাহার নম্বর 431/14 মোকদ্দমা দাখিল করিয়াছিলেন। এই অভিযোগ বিষয় নিয়ে আসামিগণের বিরুদ্ধে 6/5/14 ইংরেজি তারিখে রাত্রি অনুমান 8 ঘটিকার সময় দলবদ্ধভাবে হাতে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে বাদিনীর বাড়িতে অনাধিকার প্রবেশ করিয়া ঘরের দরজা ভাঙিয়া বাদিনীর স্বামী বাবুর আলীকে ঘর থেকে বাহির করিয়া জোরে বলে রাস্তায় নিয়া ধারালো দা, বলচিরা ইত্যাদি দিয়া শরীরের বিভিন্ন স্থানে আঘাত করিয়া গুরুতর জখম করেন এবং জখমীকে অর্ধ মৃত অবস্থায় রাস্তায় ফেলিয়া যান। বাদিনীর স্বামী মৃত্যু হইলে আসামিগণ বাদিনীর স্বামীকে লালা পুলিশ স্টেশনে সমঝাইয়া পালাইয়া যায়। এমতাবস্থায় পরবর্তীতে মাননীয় সিজিএম আদালতে ওই মোকদ্দমা সুস্থ তদন্তের জন্য লালা থানায় প্রেরণ করিলে লালা পুলিশ সঙ্গে সঙ্গে ওই মোকদ্দমাটি GR case number 583/14 under section 147, 148, 149, 457, 465, 302, 380 IPC অন্তর্ভুক্ত করিয়া তদন্ত আরম্ভ করেন এবং প্রায় 15 জন সাক্ষীর সাক্ষ্য প্রেরণ, সাক্ষ্য গ্রহণ নেওয়ার পর চার্জশিট মাননীয় আদালতে জমা দেওয়ার পর ওই মোকদ্দমাটি session case number 41/23 হিসাবে নথিভুক্ত হইয়া বিচার প্রক্রিয়া আরম্ভ হয় এবং মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহোদয় সুষ্ঠু বিচার প্রক্রিয়া সাব্যস্ত ক্রমে অদ্য উক্ত আসামিগণকে 7 বছরের সশ্রম কারাদণ্ড ও তৎসঙ্গে 30,000 টাকা করিয়া, প্রত্যেককে 30,000 টাকা করিয়া জরিমানা ধার্য করিয়াছে।
জরিমানা অনাদায়ে?
জরিমানা অনাদায়ে 1 বছরের সশ্রম কারাদণ্ড।
এটা যে হত্যাকাণ্ডটা হইছে, এটা কি জমি বিবাদের জের?
না, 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 না। এটা
মানে খুনের মামলা কতদিনের সাজা হয়েছে?
7 বছরের সশ্রম কারাদণ্ড।
না, খুনটা করা হইছে মানে কি জমি বিবাদের জের?
জমি বিবাদে না, এটা পূর্ব আক্রোশ।
পূর্ব আক্রোশ।
পূর্ব আক্রোশ।
আইনজীবী কে কে ছিলেন?
আইনজীবী আছিল, তার নাম কিতা? আমি শান্তনু শর্মা আছিলাম, আর বিপক্ষে আছিল, তার নাম কিতা? নুরুল আমিন মজুমদার।
আচ্ছা, ঘটনাটা ঘটছে কোন জায়গায়? লালা এরিয়া?
না, না, বিলাইপুর ফরেস্ট ভিলেজ, ধলছড়া ফরেস্ট ভিলেজ।
ধলছড়া ফরেস্ট ভিলেজ। যে জায়গায় মানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, জায়গাটার নাম?
ধলছড়া ফরেস্ট ভিলেজ।
ধলছড়া ফরেস্ট। আর আজকে থেকে কয় বছর আগে?
আজ থেকে প্রায় 11 বছর পূর্বে ঘটনার মূল ঘটনাটা সংঘবদ্ধ হয়েছিল।
আর টোটাল কতজনের সাজা হয়েছে?
টোটাল সাতজন, আটজন আসামি আছিল, একজন অভিযুক্ত মানে মোকদ্দমা চলাকালীন অবস্থায় মারা যায়, আর বাকি সাতজনের আজকে সাজা দেওয়া হয়েছে।
সবর 7 বছর করে হয়েছে।
সবর সমান, সবর সমান।
7 বছরের জেল আর
সশ্রম কারাদণ্ড, 7 বছর সিম্পল জেল না, রিগোরিয়াস পানিশমেন্ট।
আচ্ছা, আচ্ছা। আর জরিমানা কত?
30,000 টাকা প্রত্যেকের।
আর অনাদায়ে?
1 বছরের জেল, সশ্রম কারাদণ্ড।
আরো 1 বছর।
আরো 1 বছর সশ্রম কারাদণ্ড।